হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, আপনারা চাইলেই আপনার ফেসবুক প্রোফাইল থেকেও ডলার ইনকাম করতে পারেন। তো কিভাবে আপনারা ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন সে বিষয়টা আজকে দেখিয়ে দিব। এর জন্য আপনাদেরকে অবশ্যই একটি সেটিংস অন করে নিতে হবে। তো চলুন মূল ভিডিওতে। Welcome back to our video. এর জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এর জন্য লাইট অ্যাপসে ঢুকলে হবে না, এর জন্য অবশ্যই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপর আপনাদেরকে এই উপরের দিকে ডান দিকে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনের উপরে একটি টাচ করে দিতে হবে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানেই দেখবেন উপরের দিকে লেখা থাকবে আপনাদের প্রোফাইল নেম। সো আপনারা এই প্রোফাইল নেমের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক প্রোফাইলের ভিতরে চলে আসবে। এখানে আপনাদের নাম এবং আপনাদের যে ছবি আপলোড করেছেন সেগুলো দেখতে পারবেন। এবং এখান থেকে ডান দিকে মাঝ বরাবর দেখুন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কতগুলো অপশন দেখাবে এবং নিচের দিকে শেয়ার প্রোফাইলের উপরে দেখুন লেখা রয়েছে টার্ন অন প্রফেশনাল মোড। এটি আমার একটু ঘোলাটে আকারে রয়েছে, অর্থাৎ এখানে লেখা রয়েছে professional mode is not available when you have locked your profile, অর্থাৎ প্রোফাইল লক থাকা অবস্থায় আপনি এটি অন করতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই আগে প্রোফাইলটা আনলক করতে হবে। এর জন্য আপনাদেরকে মাঝ বরাবর দেখুন আনলক প্রোফাইল, অর্থাৎ প্রোফাইল লক করা থাকলে এখানে আনলক প্রোফাইল লেখা থাকবে। তো আপনারা এই আনলক প্রোফাইলের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রিনের মাঝ বরাবর দেখবেন লেখা রয়েছে আনলক, অর্থাৎ আপনারা এই আনলক লেখাটির উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নিচের দিকে লেখা রয়েছে আনলক your profile, অর্থাৎ আপনারা এখানে আরও একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে একটু সময় নেবে। এরপর আপনাদের প্রোফাইলে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখা রয়েছে you unlock your profile, অর্থাৎ আপনার প্রোফাইল আনলক হয়ে গিয়েছে। সো এখানে দেখুন এখনও আমার প্রোফাইলে লেখা রয়েছে you lock your profile, অর্থাৎ প্রোফাইল লক লেখা রয়েছে। আমি যদি এখান থেকে রিফ্রেশ করি তাহলে দেখবেন আমার এই লেখাটি এখান থেকে চলে গিয়েছে। এবং এখান থেকে আপনারা ডান দিকের থ্রি ডটে আবারও একটি টাচ করে দিবেন। এরপর এখানে নিচের দিকে দেখুন টার্ন অন প্রফেশনাল মোড এই লেখাটি লেখা চলে এসেছে। আগের যেরকম ছিল এখন সেরকম লেখা নেই, অর্থাৎ আপনারা এই লেখাটির উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে টার্ন অন লেখাটি যে রয়েছে এই টার্ন অন লেখাটির উপরে আরও একটি টাচ করে দিবেন। প্রফেশনাল মোড অন করার পর আপনারা যে যে অপশনগুলো পাবেন সেগুলো এখানে দেখাচ্ছে। সো এগুলো দেখার পর আপনারা এই টার্ন অন লেখাটির উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনারা এমন একটি পেজ দেখতে পারবেন। এখান থেকে আপনারা নেক্সট বাটনের উপরে আরও একটি টাচ করে দিবেন। সেমভাবে আপনাদেরকে পরবর্তীতে আবারও একইভাবে আরও একটি নেক্সট বাটন আসবে, সেখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখান থেকে দেখুন তিনটি অপশন রয়েছে, public, friend and custom. So আপনারা অবশ্যই এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে এই পাবলিক অপশনের এই ডান পাশে এখানে একটি টাচ করে দিবেন।
তাহলে এখানে ব্লু টিকে চলে আসবে। এরপর অবশ্যই আপনারা নেক্সটে টাচ করে দিবেন। এরপর এখান থেকে কনফার্মের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা মনিটাইজেশন টুলস নামে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা কয়েকটি অপশন দেখতে পারবেন। মূলত ফেসবুকের ইনকাম হয় অথবা ডলার ইনকামগুলো আপনারা এই অপশনগুলোর মাধ্যমে করতে পারবেন। প্রথমে রয়েছে স্টার, বোনাসেস, সাবস্ক্রিপশন এবং ইনস্ট্রিম অ্যাডস, অর্থাৎ আপনারা এখান থেকে এই কয়েকটি অপশনের মাধ্যমে ইনকাম করতে পারেন। এরপর এখান থেকে নেক্সট বাটনের উপরে আরও একটি টাচ করে দিবেন এবং পরবর্তীতে আবারও নেক্সটের উপরে আরও একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনারা আপনাদের প্রোফাইল আইকনটি দেখতে পারবেন এবং এখান থেকে আপনারা স্কিপ অপশনের উপরে একটি টাচ করে দিবেন অথবা চাইলে নেক্সটের উপরে টাচ করে দিতে পারেন। এবং এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনাদের প্রফেশনাল মোডটি অন হয়ে গিয়েছে। সো আপনারা এরপর গো টু প্রফেশনাল মোডে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এটি হচ্ছে প্রফেশনাল মোডের ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড যেটাকে বলা হয়। সো আপনারা এখান থেকে এটা কেটে দিয়ে আপনারা আপনাদের হোম স্ক্রিনে চলে আসবেন, অর্থাৎ আপনাদের ফেসবুকের যে হোম পেজ রয়েছে, তো আপনারা সেই হোম পেজে চলে আসবেন।
এরপর আপনারা এই বাম দিকের যে প্রোফাইল লোগো রয়েছে, প্রোফাইল লোগোর উপরে একটি টাচ করে দিবেন এবং আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে এটি হচ্ছে পূর্বের পেজ, অর্থাৎ পূর্বে যেরকম দেখতে ছিল এরকম। আমি যদি এখান থেকে রিফ্রেশ করি তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নতুন লেখা এসেছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আগে এই লেখাটি ছিল না। অর্থাৎ আপনাদের যে এখানে যে অপশনগুলো দেখাচ্ছে পূর্বে কিন্তু এই অপশনগুলো ছিল না, এটি একটু অন্যরকম ছিল। অর্থাৎ আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটি টাচ করে দিবেন। এটি হচ্ছে আপনাদের নতুন একটি অপশন চলে আসলো, এই নতুন অপশনের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এটি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডের হোম পেজ। সো আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে মনিটাইজেশন, অর্থাৎ তারপরে রয়েছে পে আউট, অর্থাৎ আপনারা যে ডলার ইনকাম করবেন সেটা এই পে আউটের ভিতরে দেখাবে এবং আপনাদের ডলার যে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে সেটাও এই পে আউটের ভিতরে দেখাবে। এবং ডলার ইনকামের যে মাধ্যম সেগুলো হচ্ছে স্টার, অ্যাডস অন রিলস এবং বোনাসেস, অর্থাৎ আপনাদেরকে এই অপশনগুলোর মাধ্যমে আপনারা ডলার ইনকাম করতে পারেন। ফেসবুক প্রোফাইল থেকে আপনারা যদি আয় করতে যান তাহলে অবশ্যই আপনাদেরকে এই সেটিংসটি ওপেন করে নিতে হবে, তা না হলে আপনারা ফেসবুক প্রোফাইল থেকে ডলার ইনকাম করতে পারবেন না। আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন এবং অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।